আচ্ছা, দেখে দেখাবো।
চলে আসলাম জামিল মোটরস বিরামপুরে।
হ্যাঁ।
শুরুতেই দেখতে পাচ্ছি Hero Glamour, digital number plate, smart card, four V, Apache R T R four V, showroom paper, Honda Livo electric bike. আরও দেখতে পাচ্ছি Hero Glamour one twenty five C C, মোটরসাইকেলটির condition ভালো আছে। আপনাদের প্রয়োজনে চলে আসুন আমাদের জামিল মোটরসে। আমাদের জামিল মোটরসের ঠিকানা দোয়েল মোড়, main road, Birampur. Mobile number zero one seven one four six two five two one eight. ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জামিল মোটরসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।